অ অতে অজোগার অজগরটি আসে তেরে আ আতে আম আমটি আমি খাবো পেরে লাস্ষোয লাস্ষোয ইদুর ইদুর ছানা ভযে মরে দীর্ঘই দীর্ঘই ঈগল ইগল পাখি পাঁচে ধরে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝোলে রি ঋতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা